পাকিস্তানের পররাষ্ট্র সচিব এখন বাংলাদেশে, আবার এই মাসেই শেষের দিকে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। দুই দেশের মধ্যে সম্পর্কের এই যে অগ্রগতির একটি পরিস্থিতি তৈরি হয়েছে, সেই অবস্থায় খবর হচ্ছে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত। খুব সতর্কতার সাথে ভারত এগুচ্ছে। অর্থাৎ বাংলাদেশ কিছু পদক্ষেপ নিয়েছে, তারা ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে। বাংলাদেশ ভারত থেকে বেশ কিছু পণ্য বাংলাদেশে প্রবেশের ব্যাপারে বাংলাদেশ নিষেধাজ্ঞা দিয়েছে। তার মানে ভারত নিষেধাজ্ঞা দিল, ট্রান্সশিপমেন্ট বন্ধ করলো, আর বাংলাদেশ পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিল। এই অবস্থার মধ্যে এটা নয়াদিল্লি একটা বার্তা দিচ্ছে। কি বার্তা দিচ্ছে? তারা মনে করছে সম্প্রতি পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে একটা বাণিজ্য যে যোগাযোগ বা সম্পর্ক বাড়বে, আমদানি রপ্তানি বাড়বে। ইতিমধ্যে জানেন যে করাচি বন্দর থেকে সরাসরি জাহাজ চলে আসছে চট্টগ্রাম বন্দরে। তো পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে দূরত্ব যাই হোক না কেন, এই যে দ্রুত বেগে যদি জাহাজ চলাচল শুরু করে আমদানি রপ্তানি বাণিজ্য, তাহলে কিন্তু বেকায়দায় পড়বে। অর্থাৎ এই বাণিজ্য সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার মধ্য দিয়ে পাকিস্তান যে বাংলাদেশে ইন করবে, এইটা একটা সতর্ক বার্তা হিসেবে দেখছে ভারত। সেই কারণেই বাংলাদেশের সঙ্গে কোনো বাণিজ্য যুদ্ধে যেতে চায় না, এমন একটি খবর দিয়েছে ভারতের সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের পক্ষ থেকে ভারতের সঙ্গে স্থল সীমান্ত দিয়ে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে স্থল সীমান্ত দিয়ে মানে জাহাজে করে আসতে হবে, অর্থাৎ স্থল সীমান্ত দিয়ে যে ফাঁকিবাজি কর্মকাণ্ড করা হতো, অল্প সুতার জায়গায় বিপুল পরিমাণ সুতা ঢুকাই দেওয়া হতো, যেটা পরীক্ষা নিরীক্ষা করা যেত না, সেইটা বন্ধ করার জন্য স্থলপথে সুতা আমদানি বন্ধ করে দিয়েছে। এতে ভারতীয় ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে নিঃসন্দেহে। বাংলাদেশকে দেওয়া 2020 সালে ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করা হয়েছে শুধু ভারতীয় বন্দর এবং বিমানবন্দরগুলো ভিড় কমানোর জন্য, এটা ভারত বলছে। ভারত স্পষ্টভাবে জানিয়েছে, এই পদক্ষেপের ফলে বাংলাদেশ থেকে নেপাল ও ভুটানের উদ্দেশ্যে ভারতের ভূখণ্ড দিয়ে যে রপ্তানি চলে তা কোনোভাবেই প্রভাবিত হবে না। এবং সম্প্রতি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশ অন্তর্বর্তী সরকার ইউনূসের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকটা যে খুবই ফর্মাল ছিল, মানে খুব সৌহার্দ্যপূর্ণ ছিল সেটা বলা যাবে না। সেখানে বেশ কিছু পাল্টাপাল্টি কথাবার্তা হয়েছে, এতে সম্পর্ক খুব ভালো হবে তার ইঙ্গিত দেয় না। তারপর পরেই দেখা গেল ট্রান্সশিপমেন্ট সুবিধাটা বন্ধ করা। আচ্ছা, বাংলাদেশের রপ্তানিকারকরা ইতিমধ্যে সরকারকে সতর্ক করে বলেছে, ভারত থেকে সুতা আমদানি বন্ধ করা হলে তা দেশের তৈরি পোশাক খাতের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হবে। এই সময় বাংলাদেশ যখন ভারতের সঙ্গে বাণিজ্যে কঠোরতা দেখাচ্ছে, তখন আবার পাকিস্তানের সঙ্গে সরাসরি বাণিজ্যিক সম্পর্ক পুনরায় শুরু করেছে ঢাকা। ফেব্রুয়ারিতে পাকিস্তান ট্রেডিং কর্পোরেশন থেকে 50,000 টন চাল কিনতে সম্মত হয়েছে বাংলাদেশ। এদিকে বাংলাদেশে ক্রমবর্ধমান উগ্রপন্থার খবরের মাঝে পাকিস্তানের সঙ্গে ঢাকার ঘনিষ্ঠতা নতুন করে উদ্বেগ তৈরি করেছে ভারতের জন্য। ইসলামাবাদকে ভারত বরাবরই বৈশ্বিক সন্ত্রাসবাদের উৎস হিসেবে দেখে আসছে। জানা গেছে, পাকিস্তান বাংলাদেশে তাদের রপ্তানি বাজার সম্প্রসারণের চেষ্টা করছে। কয়েক দশক পর পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে উচ্চ পর্যায়ের কূটনৈতিক সম্পর্ক আবার সচল হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ সম্প্রতি ঢাকা সফরে আসছেন এবং পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার আগামী সপ্তাহে আসবেন। এইসব অবস্থার মধ্যে ভারত বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধ জড়াতে চাচ্ছে না, সতর্কতার সাথে পরিস্থিতি বুঝে তারা পদক্ষেপ নেবে, এমনটাই খবর ভারতীয় গণমাধ্যম। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।